আপনি যখন রাতের আকাশের দিকে তাকান তখন দেখতে পান কোটি কোটি তারা, কিন্তু জানেন কি, যা আপনি দেখেন তা হচ্ছে পুরো মহাবিশ্বের মাত্র 5%। বাকি 95% ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি, অজানা শক্তি ও বস্তু, যেগুলো আপনি দেখতে পারেন না, ছুঁতে পারেন না, বুঝতেও পারেন না। আজ আমরা জানবো এমন 7টি বস্তু যেগুলো বিজ্ঞানীদের কাছে এখনো রহস্য। এমন বস্তু যা মহাবিশ্বের নিয়মকে চ্যালেঞ্জ করে, যা সময়, স্থান, এমনকি আলো পর্যন্ত গ্রাস করে নেয়। এই ভিডিও শুধু জ্ঞানের নয়, বিস্ময়ের ভান্ডার হতে চলেছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের বস্তুটি আপনার বিশ্বাসে পাল্টে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিও শেষে থাকবে প্রশ্ন, যেটার উত্তর দিয়ে আপনি পাবেন 50 টাকা নগদ মোবাইল রিচার্জ। শর্ত হচ্ছে এক সপ্তাহের মধ্যে আপনার কমেন্টে দুইটার বেশি লাইক হতে পারবে না। যদি দুইটার কম লাইক হয় তাহলে আপনি পাবেন 50 টাকা মোবাইল রিচার্জ। ভিডিওর শেষে প্রশ্ন দেওয়া থাকবে, আপনি কমেন্টে উত্তর দিবেন। মহাবিশ্বের সবচেয়ে বিখ্যাত ও ভয়ঙ্কর বস্তু ব্ল্যাক হোল। একটা মৃত তারার ভগ্নাবশেষ থেকে জন্ম নেওয়া এই বস্তু এতটাই ঘন ও শক্তিশালী যে তার মহাকর্ষ বল আলো পর্যন্ত ছাড় পায় না। যেখানে আলোই নেই সেখানে তথ্য পৌঁছায় না, তাই আমরা জানি না এর ভিতরে কি ঘটে। বিজ্ঞানীরা বলেন ব্ল্যাক হোলের কেন্দ্রে থাকে সিঙ্গুলারিটি, যেখানে পদার্থের ঘনত্ব হয় অসীম আর সময় কার্য থেমে যায়। এই বস্তু শুধু স্থান নয়, সময়কে পর্যন্ত বাঁকিয়ে দিতে পারে। এমনকি ভবিষ্যৎ বা অতীতে যাওয়ার রাস্তা হতে পারে এই বস্তু। 2020 সালে প্রথমবারের মতো ব্ল্যাক হোলের ছবি তোলা হয়েছিল, আর সেটাই প্রমাণ করলো এটা কল্পনা নয়, বাস্তব। এমন কিছু আছে যা আমরা দেখি না, কিন্তু এর উপস্থিতি আমরা অনুভব করি। এটাই ডার্ক ম্যাটার। মহাবিশ্বে এমন এক পদার্থ যা আলো শোষণ করে না, বিকিরণও করে না। তার মানে আপনি চোখে দেখতে পাবেন না, কোনো টেলিস্কোপও না। কিন্তু মহাবিশ্বে যেসব গ্যালাক্সি ঘূর্ণায়মান, তারা যেভাবে আচরণ করে সেটা বোঝায় কিছু অতিরিক্ত ভর বা মেস আছে। এটাই ডার্ক ম্যাটার। এটি প্রায় 95% মহাজাগতিক ভারের জন্য দায়ী। কোন কণা দিয়ে এটা তৈরি সেটা আজও অজানা। কেউ বলে WIMPS, কেউ বলে এক্সচেঞ্জ, কিন্তু কেউই নিশ্চিত নয়। যদি একদিন এই কণাকে আবিষ্কার করা যায় তবে হয়তো আমরা মহাবিশ্বের অনেক রহস্য উন্মোচন করতে পারবো।
মহাবিশ্ব প্রসারিত হচ্ছে এটা আমরা জানি, কিন্তু অবাক করার বিষয় হলো এই প্রসারণ ধীরে নয়, রোবয় চলছে দ্রুত থেকে আরও দ্রুত গতিতে। যা এক সময় মনে করা হতো মহাকর্ষ বলের কারণে এক সময় মহাবিশ্ব সংকুচিত হবে, আজ বিজ্ঞানীরা বলছেন সেটা হবে না, কারণ একটা শক্তি আছে যেটা এই প্রসারণকে ঠেলে দিচ্ছে, এটাই ডার্ক এনার্জি। এটা আমাদের দেখা সবচেয়ে শক্তিশালী শক্তি হতে পারে, কিন্তু কখনো একেবারেই অজানা। ধারণা করা হয় এটি মহাবিশ্বের প্রায় 70% অংশ দখল করে আছে। আপনি জানেন না কোথায় এটা আছে, কিন্তু এটা আপনাকে ছাড়ছে না। ভবিষ্যতে এই ডার্ক এনার্জি হয়তো মহাবিশ্বকে ছিঁড়ে ফেলবে, একটা সময় যখন সবকিছু আলাদা হয়ে যাবে চিরতরে। যখন একটা বিশাল তারা বিস্ফোরিত হয়, অর্থাৎ সুপারনোভা হয়, তখন এর কেন্দ্রে রয়ে যায় একটা ভয়ঙ্কর বস্তু, নিউট্রন স্টার। এই স্টার এতটাই গরম যে একটা চামচ পরিমাণ পদার্থের ওজন হতে পারে কোটি কোটি টন। আপনার শরীরের ওজন যদি নিউট্রন স্টারের হতো, তাহলে এক মুহূর্তে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেতেন। এরই এক রূপ হচ্ছে পলসার, একটা নিউট্রন স্টার যা দ্রুত ঘুরে এবং নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে শক্তি বের করে। এই পলসারগুলো অনেক সময় মহাকাশে নিখুঁত ঘড়ির মতো আচরণ করে, ঘড়ির কাঁটার মতো নির্ভুল, প্রতি সেকেন্ডে শত শতবার ঘুরে। বিজ্ঞানীরা এখনো বুঝে উঠতে পারেননি এত শক্তি কিভাবে তৈরি হয়, এতটা সঠিক কম্পন কিভাবে সম্ভব হয়। হোয়াইট হোল ব্ল্যাক হোলের ঠিক বিপরীত। যেখানে ব্ল্যাক হোল সবকিছু শুষে নেয়, সেখানে হোয়াইট হোল থেকে কিছুই প্রবেশ করতে পারে না, সবকিছু নির্গত হয়। আপনি যদি হোয়াইট হোলে ঢোকার চেষ্টা করেন, এটা আপনাকে ছুড়ে ফেলে দিবে। এখন পর্যন্ত হোয়াইট হোল কেবল তান্ত্রিক, এমনকি কেউ কোনো সরাসরি প্রমাণ পায়নি। তবে কিছু মহাকাশীয় বিস্ফোরণ বা আলোর আচরণ বিজ্ঞানীদের বিশ্বাস করিয়েছে হয়তো হোয়াইট হোল সম্ভব। আর যদি এটা সত্যি হয়, তবে হয়তো ব্ল্যাক হোল ও হোয়াইট হোলের মধ্যে সহযোগ আছে, এবং এই সহযোগ হতে পারে ওয়ার্ম হোল, মানে এক ছিদ্র দিয়ে আপনি ঢুকবেন, অন্য দিয়ে বেরিয়ে পড়বেন অনেক দূরে, সম্ভবত একেবারেই অন্য মহাবিশ্বে। বোসন স্টার হলো এমন এক বস্তু যা আজ পর্যন্ত ধরা পড়েনি, কিন্তু যেটা হয়তো অনেক ব্ল্যাক হোলের মতো আচরণ করে। এটা তৈরি হয় কল্পিত বোসন কণা দিয়ে। ব্ল্যাক হোলের মতোই কেন্দ্রীভূত, কিন্তু আলো শোষণ করে না, বিকিরণ করে না, এমনকি ইভেন্ট হোরাইজনও নেই। অনেক বিজ্ঞানী বলেছেন আমরা যেগুলো ব্ল্যাক হোল ভেবেছি তার কিছু আসলে বোসন স্টার হতে পারে। এটা যদি প্রমাণ হয় তাহলে আমাদের মহাবিশ্ব সম্পর্কে ধারণা একেবারেই পাল্টে যাবে।
রগ প্ল্যানেট মানে এমন গ্রহ যা কোনো লক্ষণদের চারপাশে আবর্তিত হয় না। এই গ্রহগুলো মহাবিশ্বে একাকী ঘুরে বেড়ায়, কোনো আলো নেই, কোনো সূর্য নেই, কেবল শীতলতা ও অন্ধকার। এদের সংখ্যা কোটি কোটি হতে পারে, কিন্তু আপনি হয়তো কখনো দেখতে পাবেন না। কিন্তু অবাক করার বিষয় হলো, এমন রগ প্ল্যানেটে হয়তো গোপন প্রাণ টিকে থাকতে পারে অথবা সম্পূর্ণ নতুন ধরনের জীবন। এটি ছিল মহাবিশ্বের ৭টি সবচেয়ে রহস্যময় বস্তু। এই রহস্যগুলো প্রমাণ করে আমরা মহাবিশ্বে কেবল একটা সূচের ডাগা বুঝতে পেরেছি। আরও জানতে সাবস্ক্রাইব করুন অবিশ্বাস্য এবং সত্যি চ্যানেল। আর প্রশ্নটি হচ্ছে, মহাবিশ্ব কেন এত দ্রুত প্রসারিত হচ্ছে? এবং আপনি জিতে নেন প্রাইজ মানে 50 টাকা।